যারা ছাদ বাগানে আছেন অনেকেই বলেন যে ভাই শশা গাছ চার পাঁচ ফিট লম্বা হওয়ার পরেও শশা গাছ আস্তে আস্তে মরে যায়, আপনার শশা হয় না, এর কারণ কি? তারা কি করতে পারেন? মূলত ছাদ বাগানে যে যারা চাষি আছেন তাদের শক্তি পর্যাপ্ত থাকে না। যেমন আমাদের মাটিতে যে পরিমাণে সবজিটা আছে ছাদে মাটি থেকে সীমিত, তো শক্তি থাকে কম। তো এই জন্য আপনারা করবেন যে গাছের বয়স মোটামুটি বিশ পঁচিশ দিন হিসাব করে রাখবেন যে বিশ দিন বা এক দুই ফিট হইলে আপনারা করবেন কি, তাহলে শশা হবে। আপনারা এই যে আগাটা আছে ডোগা, এখান থেকে কেটে দেবেন, অর্থাৎ প্রথম যেটা বেরোবে এখান থেকে যখন কেটে দিবেন তখন ওর হচ্ছে ওয়ান জি শাখা বেরোবে বা টু জি শাখা, থ্রি জি ফোর জি পর্যন্ত, ফাইভ জি পর্যন্ত বেরোবে। তো আপনার ওয়ান জি যে শাখাটা, মানে প্রথম যে গাছটা একদম দেখেন গাছ থেকে এটা হচ্ছে প্রথম, এটা বেরোইছে, এটা যখন কেটে দিবেন তখন হচ্ছে এর প্রতি হচ্ছে ডুগার এই যে প্রতি যে পাতার গোড়া থেকে নতুন করে আর একটা ডুগা বেরোবে। তো ওইগুলো হচ্ছে আপনার স্ত্রী ফুল বেশি আসছে। প্রথম যেটা থাকে এটা আপনার পুরুষ ফুল বেশি হয়, একশো পার্সেন্ট পুরুষ ফুল হয়, যার জন্য ফল ধরে না, আর ছাদ বাগানে ফল আস্তে আস্তে গাছ মরে যায়। তারা এই জন্য দ্রুত আপনার আগাটা কেটে দিলে আপনার এই যে নতুন করে দেখেন এখানে অলরেডি আমার কাছে কিন্তু চলে আসছে। এই যে ওয়ান জি যেটা বলে এটা আপনাদের বোঝাইতে সুবিধা হবে। দেখেন আমি আপনাদের আজকে একদম সুন্দর হয়েছে। ওয়ান জি কোন জায়গাতে বেরোবে? আপনার হচ্ছে মেন শাখা হচ্ছে এটা, গাছ থেকে এটা আসছে, গাছ থেকে এটা আসছে। এখন ওয়ান জি বেরোবে একদম প্রথমে যে আপনার মেন গাছ থেকে যে ডোগাটা বেরোবে, দেখেন আমার মেন গাছ থেকে এটা আসছে, মেন গাছ থেকে এটা আসছে, এটা আসছে আর ওয়ান জি। আর টু জি বুঝবেন কখন? টু জি তারপরে দেখেন ওই ওয়ানের পরে যেটা বেরোয়েছে এটা হচ্ছে টু, ঠিক আছে, সরি টু হচ্ছে এটা আর থ্রি হচ্ছে এটা, এই তিনটা বেরোয় গেছে। অর্থাৎ এর এখন সবগুলো ডোগা কাটা যাবে। আর এখন আপনি যখন এই প্রথমটা ডোগা কেটে দেবেন তখন বাকি যে শাখাগুলো আসবে ওইগুলো আসছে আপনার এইখান থেকে যে ফুলগুলো আসবে এগুলো আপনার ম্যাক্সিমাম একশো পার্সেন্ট স্ত্রী ফুল আসে, অর্থাৎ তখন আপনারা ফলন পাবেন। দেখেন আসছে one G two G three G already তিনটাই চলে আসছে। এখন এগুলো সবগুলো কেটে দিলে সব জায়গা থেকে ইনশাল্লাহ স্ত্রী ফুল আসবে। বিশেষ করে এই জায়গাগুলো থেকে যে ফুলগুলো আসবে শতভাগ আপনার স্ত্রী ফুল আসবে ইনশাল্লাহ। যদিও ওয়ান জিতে আপনি একশো পার্সেন্ট পাবেন না, এরপরে ভালো ফলন পাবেন। তো ছাদ বাগানে যারা যারা আছেন গাছ একটু লম্বা হলে আগাটা কেটে দিবেন, আশা করি বুঝতে পারছেন।